মক্কায় কালো পাথরটি নীরবে তার সাক্ষ্য বহন করে চলেছে। কিন্তু মাত্র কয়েক মিটার দূরেই রয়েছে আরেকটি অলৌকিক নিদর্শন, যা অধিকাংশ তীর্থযাত্রী অজান্তেই উপেক্ষা করে যান। একটি সাধারণ পাথর, যার ওপর অঙ্কিত রয়েছে হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের পবিত্র পদচিহ্ন, যা প্রায় চার হাজার বছর আগে আল্লাহর ইচ্ছায় এতে স্থায়ীভাবে সংরক্ষিত হয়ে যায়। এই স্থানটি পরিচিত মাকামে ইব্রাহিম নামে, অর্থাৎ ইব্রাহিম আলাহিসাল্লামের অবস্থান, যেখানে দাঁড়িয়েই তিনি আল্লাহর ঘর নির্মাণ করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, এই পাথরের ভেতরে কি এমন গোপন রহস্য লুকিয়ে আছে? সেই পবিত্র দিনে কি ঘটেছিল যখন আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামকে কাবা ঘরের ভিত্তি উঁচু করার নির্দেশ দিয়েছিলেন? আর প্রকৃতির সব নিয়মকে অমান্য করে আজও কেন এই পদচিহ্ন অক্ষত রয়ে গেছে? আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন? আপনি যদি ইসলামকে ভালোবাসেন এবং আমাদের নবীদের বিস্ময়কর গল্প জানতে চান, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামের ইতিহাসের এই অনন্য যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। চার হাজার বছর আগে মক্কার অনুর্বর উপত্যকায়, যেখানে কোনো গাছ জন্মাত না, কোনো নদী প্রবাহিত হতো না, সর্বশক্তিমান আল্লাহ এমন একটি স্থান বেছে নিয়েছিলেন যা একদিন পৃথিবীর সবচেয়ে পবিত্র ভূমিতে পরিণত হবে। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। সৃষ্টির শুরু থেকেই আল্লাহ এই মুহূর্তটি পরিকল্পনা করে রেখেছিলেন। ঐশ্বরিক অনুপ্রেরণার মাধ্যমে এই স্থানটি নবী ইব্রাহিম আলাহিসাল্লামের কাছে প্রকাশিত হয়। এখানেই তিনি একমাত্র আল্লাহর জন্য নিবেদিত প্রথম উপাসনালয় নির্মাণ করবেন। এই মহান কাহিনী শুরু হয় একটি দর্শনের মাধ্যমে, একটি স্বপ্ন এতটাই স্পষ্ট ও শক্তিশালী যা তা ইব্রাহিম আলাহিসাল্লামের হৃদয় পর্যন্ত কাঁপিয়ে দেয়। সেই স্বপ্নে তিনি দেখেন একটির পর একটি পাথর স্থাপন করছেন, একটি ঘরের ভিত্তি গড়ে তুলছেন আর মানব জাতিকে একমাত্র সত্য ঈশ্বরের উপাসনার দিকে আহ্বান জানাচ্ছেন। ঘুম ভাঙার পর ইব্রাহিম আলাহিসাল্লাম বুঝতে পারেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এক অবধারিত নির্দেশ, যা তাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এরপর ফেরেশতা জিব্রাইল আলাহিসাল্লাম তার সামনে উপস্থিত হন এবং তাকে ঠিক সেই স্থানে পথ নির্দেশ করেন যেখানে এই পবিত্র ঘরটি নির্মিত হবে। এই আদেশ আসার সময় ইব্রাহিম আলাহিসাল্লাম আর যুবক ছিলেন না। তিনি তখন বৃদ্ধ, কিন্তু তার ঈমান ছিল লোহার মতো দৃঢ় এবং আল্লাহর প্রতি তার ভরসা ছিল অটল।
পুত্র ইসমাইল আলাহিসাল্লামকে সঙ্গে নিয়ে তিনি মক্কার উপত্যকার পথে রওনা হন। অল্প কিছু সরঞ্জাম নিয়ে, কিন্তু এই দৃঢ় বিশ্বাস নিয়ে যে আল্লাহই তাদের সব প্রয়োজন পূরণ করবেন।
নির্ধারিত স্থানে পৌঁছানোর পর ঘটল এক বিস্ময়কর ঘটনা। পৃথিবী নিজেই যেন শতাব্দীর পর শতাব্দী ধরে চাপা পড়ে থাকা প্রাচীন ভিত্তিগুলো উন্মোচন করতে শুরু করল। বলা হয়, হজরত আদম আলাইহিসসালাম যখন প্রথম জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন এই ভিত্তিগুলো সূচনা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে বন্যা, ঝড় ও যুগের পরিবর্তনে সেগুলো হারিয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন সেই স্থান পরিষ্কার করতে থাকেন, তখন ধীরে ধীরে কাবা ঘরের অবয়ব স্পষ্ট হয়ে ওঠে। কাবা নির্মাণ মানব ইতিহাসের আর কোনো নির্মাণ কাজের মতো ছিল না। এটি শুধু মানুষের হাতে গড়া কোনো স্থাপনা নয়, বরং এটি ছিল এক ঐশ্বরিক উদ্যোগ, যেখানে প্রতিটি পাথর আল্লাহর নির্দেশ ও আশীর্বাদে স্থাপিত হয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম নিখুঁত সামঞ্জস্যে একসঙ্গে কাজ করছিলেন। বৃদ্ধ পিতা দিক নির্দেশনা দিচ্ছিলেন আর শক্তিশালী তরুণ পুত্র ভারী পাথরগুলো তুলে এনে যথাস্থানে বসিয়ে দিচ্ছিলেন। দেয়াল যত উঁচু হতে শুরু করল, আল্লাহ তাদের নির্দেশ দিলেন, এই ঘরটি একটি নির্দিষ্ট আকারে নির্মিত হবে, একটি নিখুঁত ঘনক যা ঐশ্বরিক ঐক্য ও পরিপূর্ণতার প্রতীক হবে। প্রতিটি দেয়ালকে হতে হবে সোজা ও সুসংহত, প্রতিটি কোণ নিখুঁতভাবে পরিমাপ করা, কারণ এই ঘরই হবে কিবলা, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব মুমিনের নামাজের দিক নির্দেশনা। কাবা কেবল একটি স্থাপনা ছিল না, এটি ছিল বিস্তীর্ণ মরুভূমির মাঝে আল্লাহর একত্বের সুস্পষ্ট ঘোষণা, যেমন আল্লাহ নিজ মহিমায় একক ও অদ্বিতীয়। কিন্তু দেয়াল যত ওপরে উঠতে লাগল, ইব্রাহিম আলাইহিসসালাম একটি বাস্তব সমস্যার মুখোমুখি হলেন। বয়সের ভারে তিনি আর নির্মাণের উপরের স্তরে পৌঁছতে পারছিলেন না। তার বাহু প্রয়োজনীয় উচ্চতায় পাথর স্থাপন করার জন্য যথেষ্ট প্রসারিত হচ্ছিল না। ঠিক সেই মুহূর্তেই আল্লাহ ঘটালেন এক অলৌকিক ঘটনা, যা পরবর্তীতে ইসলামী ইতিহাসের সবচেয়ে পবিত্র নিদর্শনগুলোর একটি হয়ে ওঠে। তাদের সামনে আবির্ভূত হল একটি বৃহৎ মসৃণ পাথর, যেমনটি তারা আগে কখনও সেই পাথুলে উপত্যকায় দেখেননি। পাথরটি ভেতর থেকে আলো ছড়াচ্ছিল এবং এমন বৈশিষ্ট্য ধারণ করছিল যা সব প্রাকৃতিক ব্যাখ্যাকে অস্বীকার করে।
ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবার উচ্চ স্তরে পৌঁছনোর জন্য সেই পাথরের উপর পা রাখলেন, তখন ঘটল আরও বিস্ময়কর ঘটনা। গ্রানাইটের মতো কঠিন পাথরটি নবীর পবিত্র পায়ের নিচে মাটির মতো নরম হয়ে গেল। তার পদচিহ্ন পাথরের মধ্যে এমনভাবে গেঁথে গেল যেন তা ভেজা কাদা, একটি স্থায়ী ছাপ যা কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে।
কিন্তু অলৌকিকতা এখানেই শেষ হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম যখন পাথরের ওপর দাঁড়িয়েছিলেন, তখন সেটি ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করল, তাকে প্রয়োজনীয় উচ্চতায় পৌঁছে দিতে। যখন দেয়ালের একেবারে ওপরের অংশে পাথর বসাতে হতো, তখন পাথরটি তাকে সেই উচ্চতায় তুলে নিত। আবার পাশের দিকে কাজের প্রয়োজন হলে সেটি সেই অনুযায়ী সরে যেত। পাথরটি আল্লাহর ইচ্ছা এবং তার মনোনীত বান্দার প্রয়োজন অনুযায়ী চলছিল। ইসমাইল আলাইহিসসালাম বিস্ময়ে তাকিয়ে দেখছিলেন, এই ভাসমান সামঞ্জস্যপূর্ণ পাথরের ওপর দাঁড়িয়ে তার পিতা কি নিখুঁতভাবে কাজ করছেন। তিনি পাথর তুলে দিচ্ছিলেন, আর ইব্রাহিম আলাইহিসসালাম সেই অলৌকিক পাথরের উপর দাঁড়িয়ে একের পর এক পাথর স্থাপন করছিলেন। দৃশ্যটি এতটাই বিস্ময়কর ছিল যে বলা হয় স্বর্গের ফেরেশতারাও তাদের ইবাদত থামিয়ে এই মুহূর্তের সাক্ষী হচ্ছিলেন, যখন আল্লাহর প্রিয় বান্দা তার ঘর নির্মাণ করছিলেন। পাথরে খোদাই হয়ে থাকা সেই পদচিহ্ন কেবল একটি ছাপ নয়, এটি সমগ্র মানবজাতির জন্য একটি নিদর্শন। পরবর্তী যুগের মানুষ যখন এই পদচিহ্ন দেখত, তারা স্মরণ করত, এই স্থানে একদিন দাঁড়িয়েছিলেন সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষ, এমন এক বান্দা যার জন্য আল্লাহ প্রকৃতির নিয়মকেও নত করে দিয়েছিলেন। এই পদচিহ্ন ইব্রাহিম আলাইহিসসালামের ঈমান এবং আনুগত্যের জীবন্ত প্রমাণ হয়ে ওঠে। এটি আমাদের মনে করিয়ে দেয়, যখন কেউ সম্পূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তখন প্রকৃতির নাইও তার সেবায় নিয়োজিত হয়। দিনের পর দিন নির্মাণ চলতে থাকল। আশপাশের গোত্রের লোকেরা লক্ষ্য করতে শুরু করল, তাদের উপত্যকায় কিছু অস্বাভাবিক ঘটছে। এক বৃদ্ধ ও তার পুত্রের হাতে গড়ে ওঠা এই অদ্ভুত স্থাপনার কথা ছড়িয়ে পড়ল। কেউ উপহাস করল, কেউ বিস্ময়ে তাকিয়ে রইল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম মানুষের প্রতিক্রিয়ার দিকে একবারও ফিরে তাকালেন না। তার দৃষ্টি ও মনোযোগ সম্পূর্ণরূপে নিবদ্ধ ছিল আল্লাহকে সন্তুষ্ট করা এবং তার উপর অর্পিত দায়িত্ব পূর্ণ করার দিকে। যখন কাবা প্রায় সম্পূর্ণ হয়ে গেল, তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে পূর্বকোণে একটি বিশেষ পাথর স্থাপনের নির্দেশ দিলেন। এটি ছিল জান্নাত থেকে অবতীর্ণ কালো পাথর বা হাজারে আসওয়াদ, যা কাবা প্রদক্ষিণের সূচনা বিন্দু হিসাবে নির্ধারিত হবে।
ইব্রাহিম আলাইহিসসালাম যখন গভীর শ্রদ্ধা ও যত্নের সঙ্গে সেই পবিত্র পাথরটি তার নির্দিষ্ট স্থানে বসালেন, তখন তিনি অনুভব করলেন, পৃথিবী সৃষ্টির পর থেকে চলমান এক ঐশ্বরিক পরিকল্পনা আজ পূর্ণতা লাভ করেছে। কালো পাথরটি স্থাপনের সেই মুহূর্তে পুরো কাবা যেন আধ্যাত্মিক শক্তিতে উদ্ভাসিত হয়ে উঠল।
চারপাশের বাতাস আশীর্বাদে ভারী হয়ে গেল, আর উপস্থিত সবাই শান্তি ও আল্লাহর নৈকট্যের এক গভীর অপ্রতিরোধ্য অনুভূতি লাভ করল। আল্লাহর ঘর সম্পূর্ণ হল, কিন্তু আল্লাহর প্রিয় বান্দার জন্য এখানেই দায়িত্ব শেষ হয়নি। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আরও একটি মহান আদেশ দিলেন, তিনি যেন সমগ্র মানবজাতিকে এই ঘরের দিকে আহ্বান জানান। যে অলৌকিক পাথরটি নির্মাণ কাজে তাকে সহায়তা করেছিল, সেই পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালাম তার কণ্ঠ উঁচু করলেন। তিনি এমন এক আহ্বান উচ্চারণ করলেন যা যুগের পর যুগ ধরে প্রতিধ্বনিত হতে থাকবে। তিনি সকল যুগের সকল দেশের মানুষকে এই পবিত্র ঘরের উদ্দেশ্যে তীর্থযাত্রার জন্য ডাক দিলেন। আল্লাহর ইচ্ছায় বহন করা সেই কণ্ঠস্বর পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে গেল, এমনকি তখনও জন্ম না নেওয়া বিশ্বাসীদের হৃদয়েও। তার পদচিহ্নধারী পাথরের উপর দাঁড়িয়ে উচ্চারিত সেই আহ্বানই হজের বিধান প্রতিষ্ঠা করল, যা আজও অব্যাহত রয়েছে। আজও প্রতি বছর বিশ্বের প্রতিটি কোণ থেকে লক্ষ লক্ষ মুসলমান সাড়া দেন সেই আহ্বানে, যা চার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম উচ্চারণ করেছিলেন। তারা সেই স্থানেই এসে দাঁড়ান যেখানে তিনি দাঁড়িয়েছিলেন এবং সেই ঘরেই ইবাদত করেন যেখানে তিনি আল্লাহর সামনে মাথা নত করেছিলেন। নির্মাণ কাজ শেষ হওয়ার পর সেই অলৌকিক পাথরটিকে কাবার নিকটেই স্থাপন করা হয়, নির্মাণ প্রক্রিয়ার এক স্থায়ী স্মারক হিসেবে। এটাই পরিচিত হয় মাকামে ইব্রাহিম নামে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের অবস্থান। আল্লাহ এই স্থানকে বিশেষ সম্মানের মর্যাদা দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, আর তোমরা ইব্রাহিমের অবস্থানকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। এই আয়াতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় কাবা প্রদক্ষিণ সম্পন্ন করার পর তীর্থযাত্রীদের মাকামে ইব্রাহিমের পেছনে দুই রাকাত নামাজ আদায় করা উচিত। পাথরের উপর সংরক্ষিত পদচিহ্ন নিজেই এক অবিরাম অলৌকিক নিদর্শন। চার সহস্রাব্দ ধরে বাতাস, বৃষ্টি, বালি, ঝড় এবং লক্ষ লক্ষ তীর্থযাত্রীর চলাচলের মধ্যেও এই ছাপ আজও স্পষ্টভাবে দৃশ্যমান, প্রায় যেমনটি প্রথম দিনে ছিল।
বিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকরা এই পাথরটি নিয়ে গবেষণা করেছেন, কিভাবে এত দীর্ঘ সময় ধরে উন্মুক্ত অবস্থায় এমন নিখুঁত পদচিহ্ন সংরক্ষিত থাকতে পারে, কিন্তু তারা এখনও এর কোনো সন্তোষজনক প্রাকৃতিক ব্যাখ্যা খুঁজে পাননি। মাকামে ইব্রাহিমের পাথরটি এমন এক ধরনের পাথর দিয়ে গঠিত যা স্বাভাবিকভাবে আরব উপদ্বীপে পাওয়া যায় না। কিছু আলেম মনে করেন এটি হাজরে আসওয়াদের মতোই জান্নাত থেকে এসেছে। অন্যদের মতে এটি ফেরেশতাদের মাধ্যমে কোনো পবিত্র পর্বত থেকে এখানে আনা হয়েছিল।
উৎস যাই হোক না কেন, এর বৈশিষ্ট্য সাধারণ ভূতাত্ত্বিক নিয়মে ব্যাখ্যা করা যায় না। ইসলামের প্রাথমিক শতাব্দীগুলোতে মাকামে ইব্রাহিম কাবার একেবারে সংলগ্ন তার মূল অবস্থানেই ছিল। আল্লাহর নির্দেশ অনুযায়ী তীর্থযাত্রীরা এর পেছনে নামাজ আদায় করতেন। অনেকেই পাথর স্পর্শ করতেন, এমনকি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ অনুভবের আশায় পবিত্র পদচিহ্নের কাছে দাঁড়াতেন। এই রীতি যুগের পর যুগ ধরে চলতে থাকে। প্রতিটি প্রজন্মের মুসলমান তাদের দোয়া, অশ্রু এবং আশা এই পবিত্র স্থানের আধ্যাত্মিক পরিবেশের সঙ্গে যুক্ত করেছেন। এই পদচিহ্ন নিজেই আমাদের হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্পর্কে গভীর বার্তা দেয়। এর আকার ও গঠন ইঙ্গিত করে তিনি ছিলেন গড় উচ্চতার, কিন্তু দৃঢ় ও শক্তিশালী দেহের অধিকারী। এমন একজন মানুষ যিনি দীর্ঘ পথ হেঁটেছেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে ইবাদত করেছেন। আর পদচিহ্নের গভীরতা যেন প্রতীক হয়ে ওঠে সেই বিশাল আধ্যাত্মিক দায়িত্বের, যা তিনি বহন করেছিলেন আল্লাহর ঘর নির্মাণের সময়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পবিত্র পদচিহ্নগুলোর নিখুঁত সংরক্ষণ বিশ্বাসীদের জন্য এক সুস্পষ্ট নিদর্শন যে আল্লাহ যাকে রক্ষা করতে চান তাকেই তিনি সংরক্ষণ করেন। ইসলামী ইতিহাস জুড়ে মাকামে ইব্রাহিমকে বিভিন্ন প্রতিরক্ষামূলক কাঠামোর মাধ্যমে সংরক্ষণ করা হয়েছে, যাতে তা প্রাকৃতিক ক্ষয় ও তীর্থযাত্রীদের বিপুল ভিড়ের প্রভাব থেকে নিরাপদ থাকে। অটোমান যুগে এর চারপাশে নির্মিত হয় এক নান্দনিক ধাতব কাঠামো, যার মধ্যে স্ফটিক বা কাঁচের প্যানেল সংযোজন করা হয়। এর ফলে তীর্থযাত্রীরা পবিত্র পদচিহ্ন দর্শন করতে পারতেন, আবার পাথরটিও ক্ষতির হাত থেকে সুরক্ষিত থাকত। সময় সময়ে এই কাঠামো সংস্কার করা হয়েছে, সব সময়ই সংরক্ষণ এবং উপাসকদের সহজ প্রবেশাধিকার নিশ্চিত করার উদ্দেশ্যে।
মাকামে ইব্রাহিমের তাৎপর্য কেবল ঐতিহাসিক গুরুত্বেই সীমাবদ্ধ নয়, এর আধ্যাত্মিক গভীরতা আরও বিস্তৃত। মুসলমানদের কাছে এটি আল্লাহর ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের এক অনন্য উদাহরণ। ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটি দায়িত্ব দেওয়া হয়েছিল যা মানুষের দৃষ্টিতে অসম্ভব বলে মনে হতে পারে, এক নির্জন জনমানবহীন মরুভূমিতে আল্লাহর ঘর নির্মাণ। তবুও তিনি কোনো প্রশ্ন ছাড়াই সেই আদেশ পালন করেছিলেন, দৃঢ় বিশ্বাস নিয়ে যে আল্লাহর প্রজ্ঞা মানুষের বোধগম্যতার অনেক ঊর্ধ্বে।
পাথরে সংরক্ষিত পদচিহ্ন সেই বিশ্বাস ও আনুগত্যের এক চিরন্তন স্মারক। আজও যখন তীর্থযাত্রীরা মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়ান, তখন তাদের অনেকেই এক গভীর অপ্রতিরোধ্য আবেগে আপ্লুত হন। অনেকে অনুভব করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে এক সরাসরি আধ্যাত্মিক সংযোগ, যেন সেই পবিত্র স্থানে তার উপস্থিতি এখনও অনুভূত হয়। সহস্রাব্দ পেরিয়েও এত নিখুঁতভাবে সংরক্ষিত পদচিহ্নের দৃশ্য তীর্থযাত্রীদের মনে করিয়ে দেয়, তারা এমন এক স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে একদিন মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নবী দাঁড়িয়েছিলেন এবং সমগ্র মানবজাতিকে একমাত্র সত্য ঈশ্বরের ইবাদতের দিকে আহ্বান জানিয়েছিলেন। মাকামে ইব্রাহিম ইসলামের নবীদের মধ্যকার এক দৃশ্যমান সংযোগ হিসেবেও কাজ করে। ইব্রাহিম আলাইহিস সালামের হাতে নির্মিত এই ঘরটি সব বিশ্বাসীর জন্য উপাসনার কেন্দ্র হয়ে ওঠে। পরবর্তীতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যার উপর শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক, এই একই স্থানে নামাজ আদায় করতেন। তার পবিত্র পদচারণা সেই স্থানেই ছিল যেখানে শতাব্দী আগে ইব্রাহিম আলাইহিসসালাম দাঁড়িয়েছিলেন। উপাসনার এই ধারাবাহিকতা, ভক্তির এই অখণ্ড শৃঙ্খলটি মূর্ত হয়ে আছে সেই পাথরের মধ্যেই যা বিশ্বাসীদের পিতার পদচিহ্ন বহন করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায়ই মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ আদায় করতেন এবং তার সাহাবিদেরও তা করতে উৎসাহিত করতেন। তিনি তাদের ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী শোনাতেন এবং ব্যাখ্যা করতেন এই পাথরটি কিভাবে কাবা নির্মাণে সহায়ক হয়েছিল। সাহাবিরা অশ্রুসিক্ত চোখে সেসব কথা শুনতেন, উপলব্ধি করতেন তারা এমন এক নিদর্শনের সামনে দাঁড়িয়ে আছেন যা তাদের সত্য উপাসনার সূচনা লগ্নের সঙ্গে সরাসরি যুক্ত করে। খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, ছিলেন প্রথম ব্যক্তি যিনি মাকামে ইব্রাহিমকে তার মূল অবস্থান থেকে সামান্য পেছনে সরিয়ে নেন। ইসলামের দ্রুত প্রসারের ফলে তীর্থযাত্রীদের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেলে পাথরটির পূর্ববর্তী অবস্থান কাবার চারপাশে সুশৃঙ্খল তাওয়াফে বিঘ্ন সৃষ্টি করছিল।
গভীর শ্রদ্ধা ও সতর্কতার সঙ্গে উমর রাদিয়াল্লাহু আনহু এটি এমন এক স্থানে স্থানান্তর করেন যেখানে তীর্থযাত্রীরা সহজেই এর পেছনে নামাজ আদায় করতে পারেন এবং একই সঙ্গে কাবার চারপাশে চলাচল নির্বিঘ্ন থাকে। এই সিদ্ধান্ত তিনি এককভাবে নেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবিদের সঙ্গে পরামর্শ করে এবং আল্লাহর কাছে দোয়া ও দিক নির্দেশনা চেয়ে তারপরই এই পদক্ষেপ গ্রহণ করা হয়। এই পরিবর্তনটি এমনভাবে সম্পন্ন করা হয়েছিল যাতে কুরআনের নির্দেশনা যথাযথভাবে পালিত হয় এবং হারামের মর্যাদা ও প্রবেশযোগ্যতা অক্ষুণ্ণ থাকে ভবিষ্যতের লক্ষ লক্ষ তীর্থযাত্রীর জন্য।
মাকামে ইব্রাহিম নিয়ে আধুনিক বৈজ্ঞানিক গবেষণাও বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য সামনে এনেছে, যা এর অলৌকিক স্বভাবকে আরও গভীরভাবে তুলে ধরে। পাথরটির গঠনে এমন উপাদান পাওয়া যায় যা আরব অঞ্চলের প্রচলিত ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের সঙ্গে পুরোপুরি মেলে না। এ কারণেই অনেক গবেষক মনে করেন এর উৎস সাধারণ প্রাকৃতিক প্রক্রিয়ার বাইরে। আরও বিস্ময়কর হল, পাথরে সংরক্ষিত পদচিহ্নগুলোর গঠন মানুষের পায়ের শারীরতান্ত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ, ঠিক যেমন চাপের মধ্যে থাকা মানব পদ স্বাভাবিকভাবে প্রতিফলিত হবার কথা। তবুও চার হাজার বছরেরও বেশি সময় ধরে উন্মুক্ত অবস্থায় থাকার পরও এই পাথরে স্বাভাবিক ক্ষয় বা ভাঙনের কোনো স্পষ্ট লক্ষণ দেখা যায় না, যা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও এক ব্যতিক্রমী ঘটনা। বর্তমানে সংরক্ষণ কার্যক্রমে জলবায়ু নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং সুরক্ষামূলক কাঠামো অন্তর্ভুক্ত রয়েছে, যাতে প্রতি বছর আগত লক্ষ লক্ষ তীর্থযাত্রী পাথরটি দর্শন করতে পারেন এবং একই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর অক্ষত সংরক্ষণ নিশ্চিত হয়। উচ্চ রেজলিউশনের আলোকচিত্র ও ত্রিমাত্রিক স্ক্যানিং প্রযুক্তির মাধ্যমে পদচিহ্নের প্রতিটি রেখা ও বাঁক সূক্ষ্মভাবে নথিভুক্ত করা হয়েছে, যেন সময়ের প্রবাহে কিছুই হারিয়ে না যায়। তবুও এই সব আধুনিক প্রযুক্তি মূলত সেই বৃহত্তর অলৌকিক ঘটনাকেই আরও স্পষ্ট করে তোলে, যে অলৌকিক সংরক্ষণ শত শত বছর ধরে কোনো প্রযুক্তিগত সহায়তা ছাড়াই টিকেছিল। হজ ও উমরা তীর্থযাত্রায় মাকামে ইব্রাহিম আজও একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। কাবার চারপাশে সাতটি তাওয়াফ সম্পন্ন করার পর তীর্থযাত্রীদের নির্দেশ দেওয়া হয় মাকামে ইব্রাহিমের পেছনে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্নের নিকট এই নামাজ আদায় করা হয়, যা তওয়াফের সমাপ্তি এবং কুরআনের নির্দেশের সরাসরি বাস্তবায়ন।
অনেক তীর্থযাত্রীর কাছে এই মুহূর্তটি তাদের সম্পূর্ণ তীর্থযাত্রার সবচেয়ে গভীর ও উজ্জ্বল আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়ে ওঠে। ইতিহাসের ধারায় এই পাথর লক্ষ লক্ষ বিশ্বাসীর দোয়া ও অশ্রুর নীরব সাক্ষী। রাজা বাদশাহ থেকে শুরু করে সাধারণ মানুষ, আলেম থেকে কৃষক, সব জাতি ও ভাষার মানুষই এই পবিত্র নিদর্শনের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করেছেন। প্রত্যেকেই সংরক্ষিত পদচিহ্নের মধ্যে খুঁজে পেয়েছেন অনুপ্রেরণা এবং সেই নবীর সঙ্গে এক বাস্তব সংযোগ, যিনি আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে পৃথিবীতে তার ঘর নির্মাণ করেছিলেন। হারাম শরীফের সম্প্রসারণ ও সংস্কার কার্যক্রমের প্রতিটি ধাপে মাকামে ইব্রাহিমকে রক্ষা ও সম্মান করার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে। ক্রমবর্ধমান তীর্থযাত্রীর সংখ্যা সামাল দিতে সৌদি আরব যখন বৃহৎ সম্প্রসারণ প্রকল্প গ্রহণ করে, তখন বিশ্বের বিভিন্ন প্রান্তের ইসলামী পণ্ডিতদের সঙ্গে পরামর্শ করা হয়, যাতে যে কোনো পরিবর্তন স্থানের পবিত্রতা অক্ষুণ্ণ রাখে এবং উপাসকদের জন্য চলাচল আরও সহজ করে।
বর্তমানে মাকামে ইব্রাহিমের আবরণ ইসলামী শিল্প ও প্রকৌশলের এক অনন্য নিদর্শন। স্ফটিক ও ধাতব কাঠামো পাথরটিকে চারদিক থেকে স্পষ্টভাবে দেখার সুযোগ দেয় এবং একই সঙ্গে পরিবেশগত ক্ষতি থেকে সম্পূর্ণ সুরক্ষা প্রদান করে। বিশেষভাবে নকশা করা আলোক ব্যবস্থা প্রাচীন পাথরের ওপর তাপের কোনো ক্ষতিকর প্রভাব না ফেলেই পদচিহ্নকে আলোকিত করে। পুরো স্থাপনাটি সংরক্ষণ ও প্রবেশযোগ্যতার মধ্যে এক নিখুঁত ভারসাম্যের প্রতীক, যা ইসলামে পবিত্র স্থান রক্ষার চিরন্তন ঐতিহ্যকে প্রতিফলিত করে। যারা শারীরিকভাবে মক্কায় তীর্থযাত্রা করতে পারেন না, তাদের জন্য মাকামে ইব্রাহিমের ছবি, বিবরণ ও কাহিনী আধ্যাত্মিক অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। বিশ্বের বহু মসজিদে এই পাথরের চিত্র বা শৈল্পিক উপস্থাপনা প্রদর্শিত হয়, যাতে মানুষ এর অলৌকিক সংরক্ষণ ও এটি যে ঈমানের প্রতীক তা নিয়ে চিন্তা করতে পারে। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে প্রায়ই মাকামে ইব্রাহিমের কাহিনী ব্যবহার করা হয় শিশুদের শেখাতে যে আল্লাহর প্রতি নিঃশর্ত আনুগত্য কিভাবে মানুষের জীবনকে মহিমান্বিত করে এবং যারা তার ইচ্ছার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে তাদের জন্য কি চিরস্থায়ী পুরস্কার অপেক্ষা করে। সবশেষে মাকামে ইব্রাহিমের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু বিশ্বাস চিরন্তন। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন তিনি নিজে জীবিত অবস্থায় এই স্থানকে বিশ্বব্যাপী ধর্মীয় কেন্দ্র হিসাবে গড়ে উঠতে দেখবেন না। তবুও তার পদচিহ্ন আজও ঐশী ইচ্ছায় সংরক্ষিত রয়েছে, যা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সম্পাদিত সৎকর্মের চিরস্থায়ী প্রমাণের এক জীবন্ত নিদর্শন। মাকামে ইব্রাহিমের এই অলৌকিক নিদর্শনের দিকে তাকালে আমরা স্পষ্টভাবে দেখতে পাই যে আল্লাহ কিভাবে তার প্রতি বিশ্বস্ত ও অনুগত বান্দাদের সম্মানিত করেন।
চার হাজার বছরেরও বেশি সময় ধরে ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন সংরক্ষিত থাকা সকল বিশ্বাসীর জন্য একটি শক্তিশালী বার্তা বহন করে যে সৎকর্ম যতই ক্ষুদ্র বা সাময়িক বলে মনে হোক না কেন, আল্লাহর কাছে তা গভীর ও স্থায়ী তাৎপর্য ধারণ করতে পারে। যেমন শক্ত পাথরে নরম পদচিহ্ন প্রাকৃতিক নিয়মকে অতিক্রম করেছে, তেমনি আল্লাহর উপর পূর্ণ ভরসায় করা আন্তরিক ইবাদত ও আনুগত্য আপাতদৃষ্টিতে অসম্ভব বাধা অতিক্রম করতে সক্ষম। মাকামে ইব্রাহিম যেমন যুগের পর যুগ অটলভাবে দাঁড়িয়ে আছে, তেমনি এটি ইব্রাহিম আলাইহিসসালামের ঈমানের নীরব সাক্ষী এবং সমগ্র মানব জাতিকে এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানানো এক আলোকবর্তিকা। এর বার্তা আজও ততটাই প্রাসঙ্গিক যতটা ছিল সেই প্রথম মুহূর্তে, যখন পাথরে তার পদচিহ্ন অঙ্কিত হয়েছিল।
এই নিদর্শন আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃত সাফল্য পার্থিব অর্জনে নয়, বরং আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের মধ্যেই নিহিত। যারা তার ডাকে সাড়া দেয়, তাদের আমল এমনভাবে সংরক্ষিত ও সম্মানিত হয় যা অনেক সময় তাদের কল্পনারও অতীত। অলৌকিক এই পদচিহ্নবাহী পাথরটি প্রতিবছর লক্ষ লক্ষ বিশ্বাসীকে অনুপ্রাণিত করে, তাদের মনে করিয়ে দেয় যে তারা মানব ইতিহাসের শুরু থেকে প্রবাহিত এক অবিচ্ছিন্ন ঈমানের ধারার অংশ। যখন তীর্থযাত্রীরা মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন, তখন তারা কেবল একটি আনুষ্ঠানিক বিধান পালন করেন না, বরং এমন এক আধ্যাত্মিক উত্তরাধিকারে অংশ নেন যা তাদের সরাসরি নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং সেই সকল ধার্মিক মানুষের সাথে যুক্ত করে, যারা যুগে যুগে এই পবিত্র স্থানে আল্লাহর সামনে মাথা নত করেছেন।